DurgaPuja নামটা শুনলেই বুক কেঁপে ওঠে। ঢাকের বাজনা, কাশফুলের দোলা, Kumartuli র ব্যস্ততা, সব মিলিয়ে এক উৎসবের আবহাওয়া। কিন্তু জানেন কি, মা দুর্গার মূর্তির মাটিতে এক অদ্ভুত জিনিস লাগে। হ্যাঁ, আমি এটার কথা বলছি, বেশ্যাখানার মাটি।
বলছি।
কেন লাগে এই মাটি? এটা কি শুধুই প্রথা, নাকি এর পেছনে আছে কোনো গভীর রহস্য? শোনা যায় বহু শতাব্দীর আগে দেবদেবী পূজা ছিল রাজাদের প্রথা। তখন দুর্গাপূজা হতো রাজপ্রাসাদে। এক পুরোহিত স্বপ্নে দেখলেন মা দুর্গা বলছেন, আমাকে সৃষ্টি করতে হবে সব মানুষের মাটি দিয়ে। সেই মাটি চাই যেখানে সমাজের পবিত্র আর অপবিত্র সব একসঙ্গে মিশে গেছে। তখন থেকেই প্রচলন শুরু হলো, চার প্রকারের মাটি নেওয়া হবে: গঙ্গা তীরের মাটি, গরুর খুরের মাটি, চণ্ডালের বাড়ির মাটি এবং বেশ্যাখানার মাটি। এখানে এক দার্শনিক অর্থ লুকিয়ে আছে। বেশ্যাখানার মাটি মানে সমাজের যাদের আমরা সবচেয়ে বেশি অবজ্ঞা করি, তাদের পায়ের ধুলো মা দুর্গার শরীরে লাগে। যেন মা বলছেন, আমি কারোর বিচার করি না, আমি সবার মা। কিন্তু এটুকুই কি কারণ? অনেক গবেষক বলেন বেশ্যাখানার মাটি আসলে এক ধরনের প্রতীক। সেখানে মানুষ তাদের কামনা বাসনা, পাপ আর গোপন ইচ্ছাগুলোকে মাটির সাথে মিশিয়ে দেয়। সেই মাটি যখন প্রতিমায় লাগে, তখন মা দুর্গা আমাদের সেই পাপগুলোকে নিজের মধ্যে গ্রহণ করেন। পাপকে তিনি নিজের শক্তিতে রূপান্তরিত করেন, তারপর মহিষাসুরকে বধ করেন, অর্থাৎ আমাদের মনের অন্ধকারকে ধ্বংস করেন। কুমোররা বলেন, বেশ্যাখানার মাটি না নিলে প্রতিমার প্রাণ প্রতিষ্ঠা সম্পূর্ণ হয় না।
ব্যাস
তারা নিজেরাও বিশ্বাস করেন এই প্রথা না মানলে দুর্গাপূজা অসম্পূর্ণ থেকে যায়। ভাবুন তো, যাদের সমাজ অবজ্ঞা করে, যাদের ঘরে আলো জ্বলে রাতে, যাদের গল্প আমরা শুনতে চাই না, তাদেরও সম্মান দেওয়া হচ্ছে দুর্গাপূজা। মা দুর্গা যেন বলছে, পাপী বা পুণ্যবান, ধনী বা গরিব, আমি সবার মা।
ছেন
একজন বৃদ্ধ কুমোরের গল্প। আমাদের কাছে এই মাটি নেওয়া মানে শুধু প্রথা নয়, এটা একটি বার্তা। মা দুর্গা আমাদের শেখান, কাউকে হে করো না, সবাইকে গ্রহণ করো। কলকাতার সোনাগাছি, এখানেও প্রতি বছর কুমোররা যান মাটি নিতে। যারা সারা বছর সমাজের বাইরে থাকে, সেই নারীরা দুর্গাপূজার সময় নিজেকে অংশীদার মনে করেন। অনেক সময় তারা নিজের হাতে মাটি দেন, চোখে জল নিয়ে বলেন, এ মাটি দিয়ে যেন সুন্দর প্রতিমা তৈরি হয়, মা যেন আমাদেরও আশীর্বাদ দেন। দুর্গাপূজায় বেশ্যাখানার মাটি লাগার এই রীতি আজও বেঁচে আছে। এটা আমাদের মনে করিয়ে দেয় মা দুর্গা কেবল মন্দিরে নন, তিনি আছেন প্রতিটি গলিতে, প্রতিটি ঘরে, প্রতিটি মানুষের মধ্যে। তিনি আমাদের শেখান মানবতাই সর্বোচ্চ ধর্ম। তাহলে এবারে দুর্গাপূজায় প্রতিমা দেখার সময় একবার ভেবে দেখবেন, মা দুর্গার শরীরে যে মাটি লেগে আছে সেটা সমাজের সেই কোণ থেকে এসেছে যাকে আমরা প্রায় ভুলে যাই। আর মা আমাদের শিখিয়ে দেন, কাউকে ভুলে যেও না, সবাই তোমার নিজের। তাই তো সবাই বলো জয় মা দুর্গা। আর ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এর পরে বানিয়ে আসি এমন একটি ঐতিহাসিক ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।